আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। আমি অনেকদিন পরে জামালপুর যাচ্ছি, জামালপুর সরিষাবাড়িতে আমার বাবার বাড়ি। তো সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে রেডি হয়ে স্টেশনে ওয়েট করছি। আমাদের ট্রেন আসার রাইট টাইম 12টা 45, কিন্তু ট্রেন আসতেছিল না, লেট হচ্ছিল। তো রোজামণি আর রোজার বাবা দেখছে একটা ট্রেন আসছে। তো আমরা চেষ্টা করলাম জানার জন্য এটা কি ট্রেন। তো দেখলাম যে এটা একতা, আমাদের ট্রেন না, এরপরে আমাদের ট্রেন আসবে। তো আপনার ওই ট্রেনটা আপনাদের সাথে ভিডিও করছি, দেখাচ্ছি। তো সময় আর স্টেশন অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছে, এদিকে প্রচণ্ড গরম, ভাল লাগছিল না। সব মিলিয়ে খুব কষ্ট হচ্ছে, তবুও অনেকটা ভাল লাগছে যে বাবার বাড়ি যাব। স্বাভাবিকভাবে মেয়েরা খুব খুশি হয় বাবার বাড়ি যাওয়ার সময়, বা ভাল লাগে যেতে। তো অনেক ধৈর্য সহকারে আমরা বসে বসে ওয়েট করছি যে আমাদের ট্রেনটা কখন আসবে। তো বিভিন্ন মানুষ উঠছে নামছে, যারা টাঙ্গাইল থেকে যাবে তারা উঠছে। এটা ঢাকা ট্রেন, আবার বলে রাখছি এটা ঢাকা ট্রেন একতা। সো যারা যারা ঢাকা যাবে তারা ট্রেনে উঠে পড়ছে। এরপরে আমাদের ট্রেন মূলত। এই তো বসে বসে সময় পার করছি আর আপনাদের জন্য ভিডিও করছি। তো অবশেষে আমরা আমাদের ট্রেনে উঠে পড়লাম। অনেকটা ভাল লাগছে ট্রেনে ওঠার পর। আর স্টেশন অনেক গরম ছিল, আর ট্রেনে ওঠার পর অনেক বাতাস ছিল, তো সব মিলিয়ে খুব ভালো লাগছিল। আর রোজামণি অনেক খুশি যে অনেকদিন পরে নানবাড়িতে যাবে, প্রায় এক বছর পরে আমাদের যাওয়া। তো অনেক কথা বলছে যে কি করবে না করবে, সব কথা আমার সাথে শেয়ার করছে। আর আমরাও খুব এনজয় করছি, দুই মা মেয়ে মিলে গল্প করছি। আর আপনাদের ভাইয়ের সামনে বসে আছে সিটে। আপনাদের জন্য ছোট ছোট করে ভিডিও করছি, আমার জার্নিটা আপনাদের সাথে শেয়ার করছি। এর মধ্যে রোজার দাদা ভাই ফোন দিয়েছে ভিডিও কলে। তো রোজামণি ওর দাদা ভাইয়ের সাথে কথা বলছে, জানাচ্ছে যে নানবাড়ি যাবে। তো ওর খুশি দেখে আমার খুব ভাল লাগছে। আর ট্রেনের শব্দে শোনা যাচ্ছে না, এই কারণে ও ফোনটা কানের কাছে নিয়ে কথা শোনার চেষ্টা করছে। আমরা সবাই অনেকটা খুশি। আর এই তো জানালা দিয়ে আপনাদের বাইরের ভিউটা দেখাচ্ছি, অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে বিল অনেক আছে, বিলের ভিউটা নিচ্ছে আপনাদের জন্য। আর এদিকে অন্যরকম একটা বাতাস, অন্যরকম একটা পরিবেশ, ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা বাতাস আর পরিবেশটা অনেক সুন্দর। হয়তো কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে এরকম টাইপ।
যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। এই তো ট্রেনের ভিতরে আমি ভিডিও করছিলাম। অনেক যাত্রী ছিল, অনেক ভিড় ছিল ট্রেনে। আর রোজামণিকে বারবার প্রশ্ন করছি তোমার কেমন লাগছে, নানবাড়িতে যেয়ে কি করবে না করবে এসব জিজ্ঞেস করছি। ও অনেক খুশি। পরিবেশটা আসলে অনেক ভাল লাগে, ভাল লাগছে। আর ঠান্ডা বাতাস এই কারণে আরো বেশি ভাল লাগছে। ট্রেনের আশেপাশের ভিউগুলো সব একই আসলে, আশেপাশে বিল অনেক, গাছপালা সব মিলিয়ে পরিবেশটা সুন্দর। এবং যেদিকেই ভিডিও করা হয় না কেন বা আমরা ছবি তুলছি সব দিকে সবুজ এবং বিলের অংশ দেখা যাচ্ছে। আর এখন আমরা মূলত যমুনা সেতুর খুব কাছাকাছি চলে এসেছি। যমুনা সেতুতে কিছুক্ষণ ট্রেন থামবে, অল্প বিরতি থাকবে সেইখানে। তো আমার মতো আশেপাশে অনেকেই ছবি ওঠাচ্ছে, ভিডিও করছে, যে যার মতো করে ভিডিও করছে। তো আমার সামনে একটা আপু, দুইটা আপু, ওনারাও বসেছিল, ওনারাও আর কি ভিডিও করছিল। এত সুন্দর পরিবেশ, পরিবেশটা সবাই চাচ্ছিল যে ক্যামেরার মধ্যে ধরে রাখার। আর এই বর্ষাকালে এই জায়গা দিয়ে যাতায়াত করতে আরও বেশি ভালো লাগে, কারণ তখন চারদিকে পানির পরিমাণটা অনেক বেড়ে যায় আর অনেক ভালো লাগে। এখন তো বর্ষার এত পানি নাই, বর্ষাকাল শেষ, এখন অতটা পানি নাই, কিন্তু তারপর সব মিলিয়ে ভালো লাগছে। আর রোজার বাবা বসে বসে ফোন টিপছিল, রোজামণিও ওয়েট করছিল কখন রাস্তা শেষ হবে, কখন নানবাড়ি যেতে পারবে। অনেক খুশি। তো এই তো আমরা যমুনা সেতু রেল স্টেশনে এসে পড়েছি। আর দেখেন আমরা যে ট্রেনে উঠেছি ট্রেনটা কত বড়। আর আমরা মূলত ক বগিতে ছিলাম, আর লাস্টের দিকে থেকে আমি ভিউ নিয়েছি। এখানে কিছুক্ষণ ওয়েট করবে ট্রেন।
আর এখান থেকে 15-20 মিনিট ওয়েট করার পর ট্রেন যখন ছাড়লো, আসলে যমুনা সেতুর দুই পাশেই কাজ চলছে রেল স্টেশনের। হয়তো রেল স্টেশনটা আরেকটু বড় করবে বা আরেকটু সুন্দর করবে, তো দুই সাইডে কাজ চলছে। এই জন্য আমাদের জন্য অনেক ভালো হবে। স্টেশন উন্নত হলে তার সার্ভিস অনেক ভালো হয়। আশা করি সার্ভিস অনেক ভালো হবে, আমরা ভালো সার্ভিস পাবো সেটা আশা করি। তো দেখেন আপনারা কাজ চলছে। এটা যমুনা সেতু রেল স্টেশন থেকে সরিষাবাড়ী যাওয়ার সময় এই ভিডিওটা করা। তো রোজামণি চিপস খাচ্ছে বসে বসে, আমিও রোজার কাছ থেকে কিছু কিছু নিয়ে খাচ্ছি চিপস। আসলে বাচ্চাদের খাবারগুলো ভালোই লাগে। আর যমুনা সেতুতে রোজাকে পাউরুটি আর কলা খাওয়ানো হচ্ছে, কারণ আসলে বাসায় পৌঁছতে পৌঁছতে বিকাল হতে পারে, 3টা 3:30 বাজবে। এই কারণে ভাবলাম ছোট মানুষ, ওকে হালকা কিছু খাওয়াইনি, তো চিপস খাওয়াবো এবং পাউরুটি কলা খাওয়াচ্ছি, হালকা কিছু খাওয়াচ্ছি। এই তো আমরা হেমনগর স্টেশনে পৌঁছে গেলাম। প্রতিটা স্টেশনেই 2-1 মিনিট করে দাঁড়ায়, খুব বেশি একটা দাঁড়ায় না। যমুনা সেতুতেই শুধু একটু বেশি দাঁড়ানো হয়। আর সরিষাবাড়ি বা তারাকান্দিতে মাঝখানে যে স্টেশনগুলো পড়ে, হেমনগর, বাড়িপটল, ভুয়াপুর খুব একটা বেশি দাঁড়ায় না, দাঁড়ানো হয় না, দাঁড়ায় না সেখানে। এই তো আমি বসে বসে ফেসবুক চালাচ্ছিলাম, ভিডিও দেখছিলাম বিভিন্ন, আপনাদের ভাইয়া ভিডিও করছে। আর ও যেমন ওয়েট করছে কখন রাস্তা শেষ হবে, কখন সরিষাবাড়ি স্টেশনে পৌঁছবো আমরা, কখন সে তার নান বাড়িতে যাবে।
আর খুব গরম গরম ছিল, এই কারণে আমরা ঘেমে যাচ্ছিলাম। আর রোজামণি তো খুব খুশি, রোজামণি খুশিতে আত্মহারা, একটু পরপর গরমের কারণে পানি খাচ্ছে আর ওয়েট করছে যে কখন পৌঁছবে, কখন আমরা যাব না ওর নান বাসায়। এই তো হেমনগর থেকে ট্রেন এখন ছেড়ে দেবে। আসলে রেল লাইনের লাইন বা রেল লাইনের পাশে দৃশ্যগুলো অনেক ভালো লাগে। স্টেশনের পাশে যখন কোনো ট্রেন যায়, দেখা যায় আশেপাশে বাচ্চাগুলো টাটা দেয়, অনেক বাচ্চা আছে ট্রেনের সাথে সাথে দৌড়ায়। এগুলো আসলে অনেক এনজয় করার দৃশ্য, এনজয় করি আমরা। অনেক সময় দেখা যায় আমরাও বসে বসে ট্রেনের ভিতর থেকে হাই দিই বা টাটা দিই। এই তো একটা চিপস লোক এসেছে চিপস নিয়ে, তো আমরা চিপস নিচ্ছি রোজার জন্য। রোজাকে বলছি কোন চিপস খাবে, তো লাস্ট পর্যন্ত রোজামণি চিপস নিয়েছে, তো রোজামণি চিপস খাচ্ছে, আমিও রোজামণির সাথে চিপস খাচ্ছি। আর দেখেন আপনারা বিল, এই বিলটা অনেক ভালো লাগছে, অনেক পানি এই বিলে। আমাদের ওদিকে যাওয়ার সময় পুরোটা রাস্তায় আপনারা বা রেল লাইনের পাশে আপনারা বিলটা দেখতে পারবেন, কারণ আশেপাশে বিলটাই বেশি। আর এটার দৃশ্য আরও ভালো লাগে বর্ষাকালে, যখন বন্যা হয় তখন সিনারিগুলো অনেক সুন্দর হয় বা দৃশ্যগুলো অনেক ভালো লাগে, কারণ পানির পরিমাণটা তখন অনেক বেশি বেড়ে যায়। তো শাপলা ফুল দেখা যায়, বিভিন্ন হাঁস, অনেক কিছু দেখা যায়, দেখতে অনেক আরও ভালো লাগে। আর রেল লাইনে ট্রেনে, তো ট্রেনের জানালার পাশে সিটে বসতে অনেক ভালো লাগে, বাতাস পাওয়া যায় আর ভিউগুলো অনেক সুন্দর হয়, দেখতেও ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি জানালার সাইডে বসার। আজকে আমি কিছুক্ষণ জানালার সাইডে বসেছিলাম, তারপর মেয়েকে দিয়েছি যে দেখো বাইরের দৃশ্যগুলো। তো আরেকটা স্টেশনে আমরা এসে গেলাম।
আসলে আমি নিজেও মনে মনে ভাবছিলাম যে রাস্তা কখন শেষ হবে, কখন বাসায় যাব। এই সময় আমার মনে হচ্ছিল যে আমাদের বাংলাদেশ ঈদের আগে একটা ঈদের স্বপ্ন যাবে বাড়ি আমার, তো আমার ওই রকম ফিলিংস হচ্ছিল। তো যাই হোক, আমরা সরিষাবাড়ী স্টেশনে পৌঁছে গেলাম। তারপর খুব ভালো লাগছে আমাদের মা মেয়ে দুজনের অনেক ভালো লাগছে যে না অবশেষে আমরা সরিষাবাড়ী স্টেশনে পৌঁছে গেছি। আর আমাদের স্টেশনে কাজ চলছে, এই কারণে স্টেশনের এই অবস্থা। নতুন করে স্টেশনের হয়তো রুম করবে। আর এই তো স্টেশন থেকে নেমে এখন আমরা ভ্যানে উঠেছি। আমাদের এখানে ভ্যান গাড়িটা বেশি চলে, তো ভ্যানে উঠে পড়েছি, বাসার দিকে রওনা দিচ্ছি। যারা যারা সরিষাবাড়িতে থাকেন অবশ্যই রাস্তাগুলো দেখলে চিনতে পারবেন। এটা স্টেশন রোড, স্টেশন রোড থেকে বয়েজ রোড যাওয়ার সেই রোডটা। আসলে এরকম অনেক হয় যে আমরা পরিচিত রাস্তা যখন কোনো ভিডিওতে দেখি তখন অনেক ভালো লাগে, মনে হয় যে না এদিকে তো আমি চিনি, এদিকে আমি গিয়েছিলাম। সব মিলিয়ে একটা ভালো লাগা কাজ করে। এই তো boys college, Sarishabari boys college বা অনার্স কলেজ, যা এখন বর্তমান নাম সরিষাবাড়ী অনার্স কলেজ। এটা মূলত বয়েজ কলেজ নামেই সবাই পরিচিত, আমরা জেনে থাকি। তো বয়েজ কলেজের মাঠ এটা। বিকালবেলায়ও আসলে অনেকেই খেলাধুলা করে এখানে। আমরা যাচ্ছি দুপুরবেলা, ঠিক বিকালও হয়নি, 3:30 3টে এরকম, তো এই জন্য লোক সংখ্যা নেই। আর সামনে দেখতে পাচ্ছেন বয়েজ কলেজ, এটি সরিষাবাড়ী অনার্স কলেজ বা বয়েজ কলেজ। এই তো বাসার খুব কাছাকাছি চলে এসেছি। যত কাছাকাছি আসছি তত মনের ভিতরে অনেক খুশি লাগছে। আর এটা হচ্ছে উপজেলা, সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা উপজেলা কমপ্লেক্স মসজিদ। তো মসজিদের খুব কাছেই আমাদের বাসা। রোজামণি খুব খুশি যে সে বাসার খুব কাছে চলে এসেছে। ও খুব হাসছিল এবং অনেক খুশি। আর আমি ভ্যান থেকে নামার পর রোজাকে পরীক্ষা করছিলাম যে অনেকদিন পরে নানবাড়িতে আসছে, নানবাড়ি চিনে কিনা। সো আমি রোজামণিকে বললাম যে রোজামণি তুমি আগে যাও, দেখো নানবাড়ি চেনো কিনা। তো আমি দেখছি না, ও ঠিকই আস্তে আস্তে করে নানবাড়ি চলে যাচ্ছে। তো এরকমভাবে আমরা আমাদের জার্নি শেষ করেছি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।